আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অষ্টম অধ্যায় শিশু অধিকার ও নিরাপত্তা। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকে আমাদের অষ্টম নম্বর অধ্যায়। তো বন্ধুরা, আজকে আমরা শুরু করবো আমাদের দ্বিতীয় পার্ট থেকে। তোমরা যদি আগের পাঠের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের দ্বিতীয় পার্ট, শিশু অধিকার অর্জনে ব্যক্তি ও সংস্থা। তো বন্ধুরা, এখানে আমাদের প্রথমে চারটি ছবি দেওয়া রয়েছে। তো আমাদের প্রথম কার্যকলাপ হচ্ছে ছবিগুলো পর্যবেক্ষণ করি এবং নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করে লিখি। তো বন্ধুরা, এখানে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, সেগুলো আমাদের ছবিগুলো পর্যবেক্ষণ করে উত্তর দিতে হবে। তা আমরা একটু দেখে নেই। এক নাম্বার ছবিতে অনুযায়ী বলা হয়েছে যে কোথায় গিয়েছেন, কে শিশুকে নিয়ে গিয়েছেন, কেন নিয়ে গিয়েছেন। এবং দুই নাম্বার ছবিতে বলা হয়েছে কাদের দেখা যাচ্ছে, তারা কি করছে। তিন নং ছবিতে শিশুরা কি করছে, কোথায় খেলছে, কে খেলার ব্যবস্থা করেছে। এবং সর্বশেষ যে চার নাম্বার ছবি, এটির প্রশ্নগুলো হচ্ছে শিশুকে কি খাওয়ানো হচ্ছে, কারা টিকা খাওয়াচ্ছেন, কোন স্থানে খাওয়ানো হচ্ছে। তো চলো বন্ধুরা, চলো আমরা এই কার্যকলাপের উত্তরটি দেখে আসি। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণী অষ্টম অধ্যায় শিশু অধিকার ও নিরাপত্তা। তো বন্ধুরা, আজকে আমাদের পৃষ্ঠা নম্বরগুলো হচ্ছে তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি এবং ছেষট্টি। তো এখন আমরা দেখব কাজের সমাধানগুলো। তা আমাদের প্রথমে যেটি ছিল যে তেষট্টি নম্বর পৃষ্ঠা যে ছবিগুলো পর্যবেক্ষণ করে তার উত্তরগুলো লিখতে হবে। তো এক নম্বর ছবিতে কোথায় গিয়েছিলেন? বিদ্যালয়ে। কে শিশুকে নিয়ে গিয়েছিলেন? শিশুর বাবা। কেন নিয়ে গিয়েছিলেন? তার শিক্ষা লাভের অধিকার দেওয়ার জন্য। এরপর দ্বিতীয় ছবিতে কাদের দেখা যাচ্ছে? দুটি শিশু ও তার বাবা মাকে দেখা যাচ্ছে। তারা কি করছে? বাবা মা শিশু দুটিকে আদর করছে। এরপরে তিন নাম্বার ছবি, শিশুরা কি করছে? শিশুরা খেলাধুলা করছে। কোথায় খেলছে? বিদ্যালয়ের পাকে। কে খেলার ব্যবস্থা করেছে? বিদ্যালয় কর্তৃপক্ষ। এরপর যে সর্বশেষ যে ছবিটি ছিল সেখানে শিশুকে কি খাওয়ানো হচ্ছে? শিশুকে টিকা খাওয়ানো হচ্ছে। কারা টিকা খাওয়াচ্ছেন? স্বাস্থ্যকর্মী টিকা খাওয়াচ্ছেন। কোন স্থানে খাওয়ানো হচ্ছে? কমিউনিটি ক্লিনিকে খাওয়ানো হচ্ছে। তো বন্ধুরা, আমাদের এরপরে বলা হয়েছে যে নিচের অংশটুকু পড়ি, শিশু ইহান ও মুসাফার অধিকার পাওয়ার জন্য বাবা মা ও অন্যান্য সংস্থার ভূমিকা চিহ্নিত ও শ্রেণীকরণ করে ছকে লিখি। তো বন্ধুরা, তোমাদের নিচে এই সারসংক্ষেপটি পড়ে এই ছকটি দেখতে হবে। তো চলো বন্ধুরা, আমরা একটু আগে সারসংক্ষেপটি পড়ে নেই।
Sohrab Hossain ও সুবর্ণা আক্তারের এক ছেলে ও এক মেয়ে। তারা জন্মের পর ছেলের নাম ইহান ও মেয়ের নাম নুসাফা রাখেন। মা বাবা ইহান ও নুসাফাকে শিশুকালে বাড়ির পাশে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে টিকা দেন। পাঁচ বছর বয়সে ইহান ও নুসাফাকে বাবা মা ভর্তির জন্য স্কুলে নিয়ে যান। স্কুলের শিক্ষক তাদেরকে ভর্তি করান। স্কুলে তারা পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও করতে পারে। বাবা মা দুজনকে খুব আদর করেন। বাড়িতে তারা পড়ার সময় পড়ে, খেলার সময় খেলে ও ঘুমানোর সময় ঘুমায়। বাবা মা তাদের পুষ্টিকর খাবার দেন যাতে তারা সুস্থ থাকে। একদিন ইহান হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। বাবা মা তাকে হাসপাতালে নিয়ে যান। হাসপাতাল থেকে তাকে চিকিৎসা ওষুধ দেওয়া হয়। সে সুস্থ হয়। একদিন স্কুল থেকে বাড়ি যাওয়ার পরে অপরিচিত এক লোক তাদেরকে চকলেট দিতে চায়। তারা নিতে চায় না, কিন্তু লোকটি আরো লোভ দেখায়। একটু দূরে থাকা একজন পুলিশ সদস্য বিষয়টি খেয়াল করেন। তিনি দ্রুত সেখানে আসেন। অপরিচিত লোকটি দৌড়ে পালিয়ে যায়। তো বন্ধুরা, এখন আমরা এই ছকটি দেখব। তো ছকে আমাদের এখানে বলা হয়েছে যে এক নম্বর ক্রমিকে যে অধিকার শিক্ষা, এখানে ব্যক্তি সংস্থার নাম দেওয়া রয়েছে, যেমন ব্যক্তি অভিভাবক, অভিভাবকের ভূমিকা হচ্ছে ভর্তির জন্য স্কুলে নিয়ে যান এবং শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুল, এটি হলো স্কুলে ভর্তি করান, পড়াশোনা করান, খেলাধুলার সুযোগ দেন। তো বন্ধুরা, আমাদের বাকি জায়গাগুলো, খালি জায়গাগুলো এই অংশটুকু পড়ার মাধ্যমে আমাদের পূরণ করতে হবে। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো এখানে আমরা তো এক নাম্বারটা দেখেছি, আমরা দু নাম্বারটা থেকে দেখে নিই। চিকিৎসা, এটি হচ্ছে ডাক্তার বা হাসপাতাল, চিকিৎসা ও ওষুধ দেন। নিরাপত্তা পুলিশ, বিপদ থেকে রক্ষা করেন। পুষ্টিকর খাবার অভিভাবক, পুষ্টিকর খাবার দেন। সম অধিকার অভিভাবক, ছেলে মেয়ে নির্বিশেষে সমান অধিকার দেন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী পৃষ্ঠায়। শিশু হিসেবে আমাদের যে অধিকারগুলো আছে তা পাওয়ার জন্য মা বাবা, পরিবারের অন্যান্য সদস্য, বিভিন্ন সংস্থা যে সকল ভূমিকা পালন করে তা হলো মা বাবা ও পরিবারের সদস্যদের ভূমিকা, ছেলে ও মেয়ের নাম রাখা, বিদ্যালয়ে ভর্তি করানো, পুষ্টি কাপড় পুষ্টি কাপড় ও চিকিৎসার ব্যবস্থা করা, খেলাধুলা ও বিশ্রামের সুযোগ দেওয়া, স্নেহ ভালোবাসা দিয়ে লালন পালন করা, শিশুকে মত প্রকাশের সুযোগ দেওয়া, নিরাপত্তা দিয়ে নিজের কাছে রাখা, ছেলে ও মেয়েকে সমান সুযোগ সুবিধা দেওয়া এবং বিভিন্ন সংস্থার ভূমিকা যেমন শিক্ষা প্রতিষ্ঠান, শিশু নিরাপত্তা দেওয়া, স্বাস্থ্য সুরক্ষার ব্যবস্থা, ছেলে ও মেয়ের সমান সুযোগ সুবিধা দেওয়া, শিশু ভর্তির ব্যবস্থা করে শিক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ, হাসপাতাল করে চিকিৎসা সেবা প্রদান এবং পুলিশ বাহিনী বাড়ি ও বিদ্যালয়ের বাইরে শিশু নিরাপত্তা বিধান করা। তো পরিবার, সমাজ ও রাষ্ট্রের দায়িত্ব হলো শিশুদের অধিকারগুলো পূরণ করা। আমাদের দেশে প্রতি বছর সতেরোই মার্চ জাতীয় শিশু দিবস পালন করা হয়, আর প্রতি বছর বিশে নভেম্বর সকল দেশে পালন করা হয় বিশ্ব শিশু দিবস।
তো এরপরে বন্ধুরা আমাদের কিছু এখানে ডায়লগ রয়েছে, যেমন রাজু, আমার বাবা মা আমাকে আর পড়াতে চান না। রিদিশা, আমাকে বাড়িতে ভাইয়ের চেয়ে বেশি কাজ করতে হয়। নাজিফা, আমার বিদ্যালয়ে মেয়েদের খেলাধুলার ব্যবস্থা নেই। অভি, আমার শ্রেণীকক্ষে প্রশ্ন করার সুযোগ কম পাই। এখানে বলা হয়েছে গ নাম্বার যে কার্যকলাপ, রাজু, রিদিশা, নাজিফা ও অভির অধিকার পাওয়ার জন্য আমরা কি করব তা নিচের ছকে লিখি। তো বন্ধুরা এদের অধিকার পাওয়ার জন্য আমাদের কি কি করা দরকার সেগুলো আমাদের এই ছকে লিখতে হবে। এখানে প্রথমে নামগুলো দেওয়া রয়েছে, রাজুর একটি উদাহরণ দেওয়া রয়েছে কোন অধিকার পায় না, শিক্ষা। তো এখানে আমাদের করণীয় হচ্ছে রাজুর বাবা মাকে পড়া বন্ধ না করার জন্য অনুরোধ করব ও বুঝাবো। তো চলো বন্ধুরা আমরা একটু বাকি উত্তরগুলো দেখে আসি। তো বন্ধুরা আমরা রাজুরটা দেখেছি, এবার আমরা দেখব রিদিশা, সম অধিকার। রিদিশার ভাইকে বোঝানো যে বাড়িতে ছেলে ও মেয়ে সবাই কাজ করবে। নাজিফা, খেলাধুলা, কর্তৃপক্ষকে অনুরোধ করব মেয়েদের জন্য খেলার ব্যবস্থা করতে। অভি, জ্ঞানজন, শিক্ষককে অনুরোধ করব শিক্ষার্থীদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো এরপরে বন্ধুরা তোমাদের আরেকটি কার্যকলাপ রয়েছে যে শিশুর বিভিন্ন অধিকার অর্জনে ভূমিকা নির্ভর করি। তো তোমাদের এর একটি নাটক বা ছোট নাটিকা বা অভিনয় করতে হবে, সেটি তোমরা তোমাদের শিক্ষকের সহায়তা নিয়ে করবে। তো বন্ধুরা এটি ছিল আজকের জন্য, সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে তিন নাম্বার পার্ট, এসো নিরাপদে পথ চলি। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।